শিকাস্তি বাজা, গরচে আগার সদ বার তওবা শিকাস্তি বাজা। এমন একটা দরবার, এখানে আসতে গেলে কোনো সিকিউরিটি নাই, অনুমতি লাগে না। তুমি মূর্তি পূজক হও, গুনাহগার হও, পাপী হও, গুনাহ করতে করতেই 100 বার তওবা করছো, এরপরেও 100 বার তওবা ভঙ্গ করিয়া আবার গুনার কাজে লিপ্ত হইয়া গেছো, এরপরেও তুমি নৈরাশ হইও না। বাজা, বাজা, গর কাফের কবর বুত পুরুস্তি বাজা। ই দরগাহে মা দরগাহে নাউমিদি নিস্ত, গরচে আগার শতবার তওবা শিকাস্তি বাজা। 100 বার তওবা করার পরেও আবার তওবা ভঙ্গ করছো, নৈরাশ হইয়া যাইও না, আমার দরবার খোলা, আসো তওবা করো, আমি তোমাকে মাফ করিয়া সন্তান মা বাপ যেমন কুলে উঠায় নেয়, আমি তোমাকে কোলে উঠাইয়া নেব। জোরে কন আল্লাহু আকবার। দাঁড়ায় লইন একটু, সবাই দাঁড়ায় লইন, সভাটা বোঝো মেয়ে আল্লাহ। আল্লাহ, ঘর কা মুরগি ডাইল বরাবর, ঘরের মানুষ দিকে ডাইল বরাবর মনে করুন না রে। আপনারা দোয়াই তো আল্লাহ নিয়া বিভিন্ন জায়গা বড় বক্তা বানায়, এটা গর্বের বিষয় এটা। হাজার হাজার মানুষ দাঁড়ায় ওয়াজ শুনে, সবাই দাঁড়ান, পিছনে যারা দাঁড়ান, সব একটু অনুরোধ করছি, দাঁড়াবেন, দাঁড়াবেন। এবার একটু আঁটাতে পান সামনের দিকে, আট ভাই, একটু আট ভাই, একটু আট ভাই, সভাটা সুন্দর করিয়া ফেলেন, এইটা আমার অনুরোধ। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর দিয়া পরে বইবাই না সেটা। নারায়ে তাকবীর। অনেক বালা হয় না, কইলে এইবার উঠলে খালি নারায়ে তাকবীর মারে। কি কই, তাকবীর আল্লাহর দিতাম না, কার দিবা? বড় খেলা, বড় খেলা আল্লাহ। আমরা যখন কই আল্লাহু আকবার, তখন আল্লাহ কি কয়? লগে লগে আল্লাহ উত্তর দেয়। আল্লাহ কয়, বান্দা তুই ঠিকই বলছস, বান্দা ঠিকই বলছস, আমি বড়। আল্লাহ সাক্ষীটা হইয়া যায়, সত্যায়িত করিয়া দেন আল্লাহ আমরার কথাটা। তাহলে আমরা সত্যবাদী হইয়া যাই আল্লাহর কথায়। সত্যবাদী হওয়াটাই তো মুখ্য উদ্দেশ্য। আর একবার জোরে কইবেন একটা তাকবীর আল্লাহ, এরপরে বসবেন না, সবাই সুন্দর সুন্দর নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, কোরআন হাদিসের আলো।
কোরআন সুন্নাহ যেখানে, বিশ্ব নবী যেখানে। মাশাআল্লাহ, এই দেখেন আপনাদের আহ্বানে শয়তানও গেছে গা, সব মানুষ দল বান্ধিয়া আইয়া পড়তেছে। এই দেখেন, গেট ভরা, বসেন, বসেন, বসেন। এটা আবার হেইটা মনে না জানে, বসেন, বসেন, আল্লাহ, এই বসেন, বসেন করতে দিতে। হ্যাঁ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ আজকে এই এলাকার জন্য কত গর্ব আল্লাহ আসমান থেকে করতেছে। ফেরেশতারা করতেছে, দেখ এই হারুয়া পূর্ব কাতিয়ারচর আমার বিশ্বাসে বিশ্বাসী হইয়া আমার কোরআন, আমার নবীর আলোচনা শোনার জন্য আমাকে দেখে নাই, পরকালের আযাব শাস্তি দেখে নাই, ওইগুলি থেকে বাঁচার জন্য পাখিরা, ইমানের পাখিরা দল বান্ধিয়া আসিয়া গেছে। কি করা উচিত আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে। আমার তকবির বলতেছে, আমার মহব্বতে চোখের পানি ফেলতেছে, কি করা তাদের জন্য? আল্লাহ জানিয়াও ফেরেশতাদের কাছে জিজ্ঞাসা। ফেরেশতারা সুন্দরভাবে আল্লাহর কাছে আলাপ আলোচনা করিয়া উত্তর দিয়ে, আল্লাহ গো, এদেরকে তো মাফ করিয়া দেওয়াই উচিত। তখন আল্লাহ পাক বলেন, তোমরা সাক্ষী থাকো, সাক্ষী থাকো, যারা বেহেশতের বাগানে বসলো, এদেরকে আমি মাফ করে দিছি। এই জন্য ভাই ভাইয়েরা, মা বোনরা, আপনারা বাসা বাড়িতে আছেন, বসেন, আপনাদেরও ইমানের জাগ্রত হওয়া কর্তব্য। আমি আপনাদের সামনে কোরআনে পাকের যে এখানে আয়াতে কারিমা পড়ছি, এর মধ্যে থেকে আল্লাহর কথাটা একটু শোনাইয়া দেবো আর কি। আল্লাহ পাক বলে,
هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور.
আল্লাহু আকবার। মানে আমার কথা না, আল্লাহ পাকেই বলতেছেন, ওয়াজ করতেছেন আল্লাহ আমাদেরকে। হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান, যে আল্লাহ তোমাদের জন্য এই জমিনটাকে বসবাসের উপযোগী করেছেন এবং চলাফেরার জন্য সুন্দরভাবে রাস্তাঘাট, নদী নালা, খাল বিল দিয়া সাজাইছেন, ওইগুলির মধ্যে তোমরা বসবাস করতেছ। পৃথিবী জুড়িয়া তোমাদেরকে নিক্ষেপ করিয়া দিয়েছি এবং বিভিন্ন ধরনের খাবার রিজিক দিয়েছি, যেই রিজিকগুলি তোমরা ভক্ষণ করতেছ।
একটা রিজিকের দানা কেউ কিয়ামত পর্যন্ত একটা চাউল বানাইতে পারবো? কেউ কিছু কিছু বানায়, আবিষ্কার করে, প্লাস্টিকের চাউল বাদে একদিন খাইয়া আর মজা লাগে না। প্লাস্টিকের ডিম এইটাও কলকারখানাতে, কিন্তু এটা কোনো খাওনের। একটা গম, একটা দানা, একটা চাউল, আমরা যা খাই, রিজিক, গোশত, ফল, ফলাদি, কেউ কি বানাইতে পারবে? কি বলেন, বানাইতে পারবে? আল্লাহ বলে, রিজিক দিয়া পৃথিবীটা ভরিয়া দিছি খাবার দিয়া। তোমরা কুলু মির রিজকিহি, আমার দেওয়া রিজিকেই তোমরা ভক্ষণ করো। গুলি দিয়েছি আমি, ভক্ষণ করো, খাও সুন্দর। কিন্তু জানিয়া রাখিও, খাইলেই আর ফিনলেই, 20 তালা, 24 তালা বিল্ডিং বানলেই হবে না। তোমাদের একটা মুখ্য উদ্দেশ্য আছে, আর একটা জগৎ আমি রাখছি, আখেরাত, ওইদিকে তোমাদের যাইতে হবে। এটাই আসল, আসল জিন্দেগি তোমরা ভুলিয়া যাইও না।
ওয়া ইলাইহিন নুশুর।
আমার কাছে যাইতে হবে। আল্লাহ বলতেছেন, আমার কাছে যাইতে হবে। আল্লাহই দিলেন জমিন সাজাইয়া, আল্লাহই দিলেন পৃথিবী সব কিছু করিয়া, আল্লাহর দরবারে যাইতে হবে গিয়া। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আমি আল্লাহর দরবারে যে সমস্ত নিয়ামত তোমাদেরকে দিছিলাম, ওইগুলি সম্পর্কে তোমরা যে খাইছ, উপভোগ করছ, বাড়ি নারী গাড়ি, বাড়ি দিলাম, নারী দিলাম,
সুখের লাগিয়া, তবু কেমনে ভুলিয়া গেলে আমার সুখেরিয়া।